হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ সব কিছু নিয়ে বসে গেছি। কী হবে বলো তো, আজকে হবে নতুন একটা রান্নার রেসিপি। তো সব কিছু নিয়ে দেখতে পাচ্ছ বসে গেছি, কী রান্না হবে সেটা দেখেই তো বুঝতে পারছো। সব কিছু এখানে দেখতেই পাচ্ছ আমার কাটাকুটি কমপ্লিট। এবার হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটাকে গরম করেই দিয়ে দিয়েছি পনির। পনিরটাকে হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কিছুটা পনির আমি ভেজে রেখেছিও। আর এখানে তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে নামিয়ে ওই তেলের ভিতর দিয়ে দিয়েছি জিরে, দারচিনি, এলাচ আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, তো সেই পেস্টটাই ওর ভিতর দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এগুলো সব মোটামুটি দেখতেই পাচ্ছ মশলাগুলো দেওয়া আমার কমপ্লিট। এবার ওইটাকে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে, ভালো করে কষাতে হবে কিন্তু বন্ধুরা, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে, অনেকক্ষণ ধরে কষাতে হবে। মিনিমাম তোমরা দশ মিনিট ধরে এটাকে কষাবে, একদম মিডিয়াম আঁচে, লো টু মিডিয়াম আঁচে এটাকে ভালো করে কষাতে হবে। কষিয়ে কষিয়ে যখন দেখবে এর থেকে তেল ছেড়ে দিচ্ছে তখন বুঝবে না মোটামুটি কষানোটা কমপ্লিট। তো এটাকে দেখতেই পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি লবণ, হলুদ, এই দুটো আমার দেওয়া বাকি ছিল, তো লবণ হলুদটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এটাকে অনবরত নাড়তে হবে, না হলে তল দিয়ে লেগে যাবে, পুড়ে যাবে, আর খাওয়া যাবে না। তো তারপর দিয়ে দিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ আছে টক দই। তো এবার দিয়ে দিলাম টক দইটা, আমি দু চামচ মতো টক দই এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে, আমি কিন্তু টক দইটাকে কোনোভাবে ফেটিয়ে নিইনি, তোমরা দেখতেই পারলে টক দইটাকে কিন্তু আমি ফেটাইনি, ডাইরেক্ট টক দইটাই ওর ভিতরে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো ওটাকে ওর সাথে মিশিয়ে, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো টক দইটা যেহেতু দিয়েছি একটু দলা দলা ভাব ছিল, ওটাকে ভালো করে নেড়ে নেড়ে ওটাকে পুরো ওর সাথে মিশিয়ে নিয়েছি, মশলাটার সাথে পুরো মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে ভালো করে ওটাকে মিক্সড করছি। তো তোমরা যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, রান্নার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। আর যারা যারা একদম নতুন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটন প্রেস করে বন্ধু হয়ে পাশে থাকবে। তো এখানে দেখতেই পাচ্ছ ভেজে রাখা সেই পনির আর পেঁয়াজটার ভিতর দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এবার ভালো করে কষাতে হবে, এটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আর বারবার বলছি এর জালটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে রাখবে। তো এখানে ভালো করে কষানো হচ্ছে। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর রান্নার রেসিপিটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর কষানো কমপ্লিট, এবার দিয়ে দিচ্ছি এখানে জল। এখানে কিছুটা পরিমাণ জল দিচ্ছি, জলটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। আর এখানে কিন্তু আমি কোনো উষ্ণ গরম জল ব্যবহার করিনি, একদম ঠান্ডা জলই ব্যবহার করলাম। তো আমার জলটা মনে হয়েছিল একটু কম কম, আর একটু জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ফুটতে দেবো, এটা কিছুক্ষণ ফুটবে। তো কেমন লাগছে রেসিপিটা সবাই কিন্তু কমেন্টে বারবার বলছি জানাতে বলো না। তো দেখতেই পাচ্ছ এটা এখন ফুটছে। এটা ফুটে যখন জলটা আরও আরও কিছুটা কমে যাবে, একদম কমে যাবে, একদম মানে জল বলতে গেলে থাকবে না, একদম গামাখা গামাখা হয়ে যাবে, তখন এটাকে আমি নামিয়ে নেবো। তো এবার আমার দেখতে পাচ্ছ ওটা নামাবো, ওর জন্য দিয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর নামানোর আগে সামান্য একটু চিনি। তো রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই।